মিনাসান কনিচিওয়া। তো আজকের এই ভিডিওটিতে হিরাগানা কি করে লিখতে হয়, মানে হিরাগানা লেখা কি করে খুব তাড়াতাড়ি শেখা যায় তার কিছু আমি সূত্র দিয়ে দেবো এবং হিরাগানা কি করে লিখতে হয় সেটাও শিখিয়ে দেবো। ভিডিওটিতে আমি হিরাগানার প্রত্যেকটা অক্ষর লিখে দেখাবো যে সেটাকে কি করে লিখতে হয়, সেটার উচ্চারণ কি হয় এবং তার সাথে আমি সেটার বাংলা উচ্চারণটাও লিখে দেবো, কিছু সূত্রও বলে দেবো। সেই সূত্রগুলোকে খেয়াল রাখলে আপনারা কিন্তু হিরাগানাটা খুব তাড়াতাড়ি শিখে যেতে পারবেন। ভিডিওটি একটু বড় হবে, আশা করি পুরোটা দেখবেন যাতে আপনারা খুব সুন্দরভাবে হিরাগানা লেখা শিখতে পারেন এবং হিরাগানা কি করে তাড়াতাড়ি মুখস্থ করতে হয়, কি করে মনে থাকে এবং সেটাকে কি করে পড়তে হয় সেটাও খুব তাড়াতাড়ি শিখতে পারেন। আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো নর্মাল যেমন আমাদের যেমন ইংলিশে ভাওয়েল থাকে আ ই উ এ ও বা এ ই I O U, যেমন আমাদের ভাওয়েল থাকে এ ই I O U, তেমন আমাদের জ্যাপানিজেও থাকবে আ ই উ এ, আ ই উ এ ও আমাদের থাকবে। তো আমরা যদি লিখি এবার আমাদের জ্যাপানিজ যে অক্ষরগুলো আছে, প্রথমে যেমন আ, সেটা কিভাবে হয় সেটাকে লিখতে গেলে লিখতে হবে এইভাবে আ ই উ এ আর ও। আমি কিভাবে লিখলাম তোমরা দেখতে পেলে। প্রথমে আ লিখতে গেলে এইভাবে একটা দাগ দিতে হবে, এইভাবে একটা দাগ দিতে হবে আ, ঠিক আছে, এইভাবে একটা ক্রস করে দিতে হবে আ। ইটা লেখা খুবই সহজ, এইভাবে একটা দাগ দিতে হবে এইভাবে আ ই। উটা এইভাবেও লিখতে পারো, এই যে এইভাবে আ ই উ। এ লিখতে পারো জেড যেভাবে হয় জেড, জেড লিখে জেডের উপর একটা এইভাবে দাগ আ ই উ এ, আর ও লিখতে হবে এইভাবে একটা দাগ দিয়ে এইভাবে ঘুরিয়ে এইখানে আ ই উ এ ও হলো, ঠিক আছে। এরপর আমাদের কি আছে, যে রোটা হবে সেটা হচ্ছে কা, ঠিক আছে, এই যে কা, দুটো দাগ দিয়ে এইভাবে কি কু, এটা হচ্ছে কু, এইভাবে এটা হচ্ছে কাকি কু কে, আর এটা হচ্ছে কো, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কো। তাহলে এটা হলো কি কা, এটা হলো কি কি, এটা হচ্ছে কু, এটা হচ্ছে কে, আর এটা হচ্ছে কো। তোমরা যদি একটা জিনিস দেখো, এই যে আমাদের আকার পড়েছিলাম, কয় আকারে কা, কয় হস্যি কি, কয় হস্যু কু, কয় একারে কে, কয় ওকারে কো, ঠিক আছে। এর পরের যে রোটা হবে সেমই হবে, শুধু ভাষাটার মানে আমাদের কথা বলার যে ধরনটা সেটা পাল্টে যাবে। এটা কায়ের রো হলো। এবার হবে আমাদের সায়ের রো, ঠিক আছে, সা, সা, সি, সু, সে, সো, ঠিক আছে? এই যে আমি সোটা দিলাম, সোটা এইভাবেই তোমরা দেবা। তো এগুলো যদি আমি উচ্চারণ লিখি কী হবে? দন্তা শয় আকারে সা, যেমন কয় আকারে কা হয়েছিল, হসিকার দিয়ে দন্তা শয় সি সি, সা সি, দন্তা শয় সু সু, দন্তা শয় আকারে সে, সা সি সু সে, আর এটা হচ্ছে আমাদের সো, সা সি সু সে সো। এরপর কি আছে আমাদের যে রোটা হবে সেটা হচ্ছে তায়ের রো। তা, চি, চু, তে, তো। তা, চি, চু, তে, তো। এইটা হচ্ছে আমাদের তা, ঠিক আছে? তা, চি, চু, তে আর তো। তা, এটা হচ্ছে চি, এটা খুন্ডাত্ত চয়সু চু। ইংলিশে যদি আমরা লিখি টি এস ইউ হবে, ঠিক আছে? চু, টি এস ইউ, চু, চু, এটা হচ্ছে তে আর এটা হচ্ছে তো, ঠিক আছে? তো এই যেটুকুনি আমরা শিখলাম এইটুকুনির মধ্যে আমরা কিন্তু একটা লেখাও কঠিন পেলাম না, ঠিক আছে? যেমন কা এইভাবে তুমি দিয়ে সুন্দর করে দিতে পারবে, কি দুটো দাগ দাও, একটা দাগ দিয়ে আমাকে টেনে দাও। কু তো সব থেকে সহজ, কে আর কো তো সব থেকে সহজ, এরকম হলো। সাটাও হলে এইভাবে একটা দাগ দেবে, এইভাবে নিয়ে দাগ। আমার যেমন এই যে কিটা লিখেছিলাম সেমনভাবেই, কিন্তু কিতে হচ্ছে দুটো দাগ থাকবে, আমাদের সাতে একটা দাগ থাকবে। সা, শি, সু, সে আর সো, ঠিক আছে, হলো। এরপরে আমাদের যে রোটা হবে সেটা হচ্ছে নায়ের রো। না, এইভাবে দেবে না, ঠিক আছে, না এরকমভাবে দিলাম, এই এই যোগ চিহ্ন দেওয়ার পর এইভাবে টেনে না, না নি, না নি নু, নে আর নো, ঠিক আছে? না নি নু নে নো, এইখানে এই দুটো তোমাদের কিন্তু একটু কঠিন মনে হতে পারে, সেই দুটো আমি আবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে লিখে নিই, না আকারে না, এই যে নয় আকার, নয় হস্যি নি, ঠিক আছে, না নি নু, এই যে নয় আকারে নে, না নি নু নে আর নো, ঠিক আছে। নিটা তো নর্মালি সোজাই আছে, নু এই যে এইভাবে দাগ দিয়ে একটা এইভাবে পেঁচিয়ে দেবে, ঠিক আছে। যেইভাবে ওয়াই হয়, ওয়াই লিখি আমরা যেইভাবে সেইভাবে পেঁচিয়ে দিয়ে একটু দাগটা বেড়ে যাবে, ঠিক আছে, নু। আর নেটা লেখার সময় একটা দাগ দিলে, দাগ দেওয়ার পর এই এই এই, ঠিক আছে, এই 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 এই, নানি নুনে নো, নোটা তো সহজ, নানি নুনে নো। তাহলে এই যে আমাদের পাঁচটা হয়ে গেল। তোমরা যদি বাড়িতে প্র্যাকটিস করো তখন কিন্তু এইভাবে পাঁচটা পাঁচটা করে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। প্রথমে তো এই পাঁচটা এই পাঁচটা করে প্র্যাকটিস করবে, যখন এই পঁচিশটা হয়ে যাবে তখন এই পঁচিশটাকে একবার প্র্যাকটিস করবে, ঠিক আছে। তো নায়ের রো হয়ে গেল আমাদের। নায়ের রো এর পরে আছে আমাদের হায়ের রো, ঠিক আছে। এটা হচ্ছে হা, এটা হচ্ছে হা, হা হি ফু হে হো, ঠিক আছে। হা হি ফু হে হো। হা তো সহজ, এই যে হা হি ফুটা একটু কঠিন মনে হলে কি বলবে, এই যে থ্রি লিখলা, থ্রি, ঠিক আছে, এইভাবে থ্রি থ্রি দিয়ে দুপাশে দুটো দাগ, ঠিক আছে। হা হি ফু, এটা হচ্ছে হে আর এটা হচ্ছে হো। আমি যেভাবে দেখাচ্ছি এগুলো ইজি ওয়ে, ঠিক আছে, লেখার। হা হি ফু হে হো, তো হলো আমি লিখে দিই হা হি, এটা হচ্ছে ফু, আর এটা হচ্ছে হে, আর এটা হচ্ছে হো। হা হি ফু হে হো। তো হা হি ফু হে হোর পর আমাদের আসছে মায়ের রো, ঠিক আছে। মা, মা মি হলো আমাদের মা, মি মু মে মো। এখানে দেখো এইটা আর এটা অনেকটা নুটা আর মেটা অনেকটা একরকম দেখতে। আমি লিখে দিই নিচে মা মি মু মে আর মো, ঠিক আছে। মামি মু মে মো হলো আমাদের। মাটা এইভাবে লিখতে হয়, প্রথমে একটা দাগ, এই একটা দাগ, এই মিটা এই এই, মুটা একটা দাগ দিলে এই একটা পেঁচিয়ে নিয়ে এখানে একটা দাগ, মু। মেটা এই, ঠিক আছে। এইটার বেলায় যেমন এইভাবে এসে নিয়ে এইখানে পেঁচিয়ে নেমেছিল, কিন্তু এটা এখানে এসে আটকে গেল, এরপর আর পেঁচালো না, ঠিক আছে। মামি মু মে, আর মো তো সহজ, এই যে মো, মামি মু মে মো হলো। মোয়ের পরে আমাদের একটা আসছে ইয়া ইউ ইও, ঠিক আছে। এখানে আবার তিনটে, ইয়া you ইও, ইয়া you আর ইও, ঠিক আছে। ইয়া ইউ ইও, ঠিক আছে, ইয়া ইউ ইও। তারপর আছে আমাদের রায়ের, রায়ের রো, ঠিক আছে, রা। এইভাবে দিয়ে পাঁচের মতো দিয়ে এখানে একটা দাগ, রা। রা হলো, রি হলো, রু, রা রি রু, রে আর রো। এই রেটা দেখো, এই রেটা আর নেটা কিন্তু অনেকটা একরকম, সেম পদ্ধতি, ঠিক আছে, সেম পদ্ধতি, শুধু নেটা এখানে কি হয়েছিল, এইভাবে গিয়ে এভাবে পেঁচিয়ে নেমেছিল, কিন্তু এইটা এইভাবে জাস্ট নর্মালি নেমে যাবে, ঠিক আছে। রা রি, রু, রে, রো, ঠিক আছে? রা, রি, রু, রে, রো, হয়ে গেল রা, রি, রু, রে, রো। এরপরে আমাদের আছে ওয়া, ঠিক আছে? ওয়া, এইভাবে লেখে ওয়া, এই একটা দাগ দিয়ে তারপর এখান দিয়ে গিয়ে টেনে এই এ ওয়া, ও, আর এরপর আছে ন বা উম বলা হয়, ঠিক আছে? ন, ওয়া, ও, ঠিক আছে? ওয়া, ও আর ন, এটা হচ্ছে ন, ওয়া, ও, ন। এই হচ্ছে আমাদের হিরাগানা লেখা শেষ হলো, ঠিক আছে? এবার আমাদের হিরাগানার ফার্স্টে যেটুকুনি আমাদের অ্যালফাবেট আছে, মানে যেগুলো লাগবে সেগুলো আমাদের এখানে হয়ে গেল। এরপর আমাদের কাজ করতে হবে এই রোটা নিয়ে, ঠিক আছে? এই রোটা নিয়ে, তারপর এই রোটা নিয়ে, আর এই রোটা নিয়ে, এই চারটে রো নিয়ে আমাদের কাজ আছে। এগুলোর ওপরে আমাদের ত্যান ত্যান এবং মারু বসাতে হবে। ত্যান ত্যান কি জিনিস? ত্যান ত্যান হচ্ছে ওপরে যেটা থাকে এরকম দুটো থাকে, এটাকে আমরা ত্যান ত্যান বলবো, আর গোল থাকলে বলবো মারু, ঠিক আছে? আমরা ত্যান ত্যান কাকে বলবো আর মারু কাকে বলবো? কোনো কিছু লেখার ওপরে যদি আমরা এরকম দুটো দাগ দিই সেটাকে বলবো আমরা ত্যান ত্যান, আর যদি গোল দিই তাহলে বলবো আমরা মারু, ঠিক আছে? তাহলে এই রোগুলো নিয়ে আমরা কাজ করব। কি কি আছে? কা, কি, কু, কে, কো, সা, সি, সু, সে, সো, তা, চি, চু, তে, তো, হা, হি, ফু, হে, হো। এই কটা নিয়ে আমাদের কাজ হবে। এবার আমরা এটাকে কি করে চেঞ্জ করি তোমরা সেটা দেখো, ঠিক আছে? যেমন আমাদের কা আছে, ঠিক আছে? কাটা আমরা লিখি, এই যে কা, ঠিক আছে? কাটা লিখলাম, এর ওপরে দুটো ত্যান ত্যান দিয়ে দিলাম, তাহলে কি হলো? এটা হলো গা, ঠিক আছে? তাহলে যেটা এটা কি ছিল, ঠিক আছে? এই যে কি ছিল, কি, কিটা লিখলাম, ঠিক আছে? কি লিখলাম, কি এর ওপর দুটো ত্যান ত্যান দিয়ে দিলাম, এটা হয়ে গেল গি, গা, গি। যেটা কু ছিল সেটার উপরে ত্যান ত্যান দিলাম, গা, গি, গু, ঠিক আছে? এরপর যেটা ছিল আমাদের কে, সেটার উপর দুটো ত্যান ত্যান দিলাম, গা, গি, গু, গে। আর যেটা গো ছিল, কো ছিল, যেটা কো, ঠিক আছে? এই যে কো, সেই কোটার উপরেই আমরা যদি আবার আবার ত্যান ত্যান দিয়ে দিই, সেটা হলো গা, গি, গু, গে, গো। সেমভাবে যে সা ছিল সেটা যা হয়ে যাবে, যা, জি, জু, জে, জো, ঠিক আছে? সা ছিল সা, যা, জি, সু ছিল জু হলো যা, জি, জু, এইটা হচ্ছে জে আর এটা হচ্ছে জো, ঠিক আছে? যা, জি, জু জে জো, ঠিক আছে, যা জি জু জে জো। এরপর ছিল তায়ের রো, ঠিক আছে, তা চি চু তে তো, লিখে নি, তা চি চু তে তো। তো তা চি চু তে তোর পরে যখন আমরা মারু দিয়ে এই ত্যান ত্যান দিয়ে দেবো, ত্যান ত্যান দিয়ে দিই সবগুলোর উপরে, তখনই তাটা হয়ে গেল, এই যে তা ছিল তাটা হয়ে গেল দা, চিটা হয়ে গেল জি, দা জি, এটা হলো জু দে, এটা হলো দে, আর এটা হলো দো, দা জি জু দে দো। এটা হলো গা গি গু গে গো, যা জি জু জে জো, দা জি জু দে দো। এরপর আমরা করবো এই যে বা ছিল, ঠিক আছে, হা হি হু হে হো, এইটার উপরেই আমরা ত্যান ত্যান দিলে হয়ে যাবে বা বি বু বে বো, ঠিক আছে। তাহলে আমরা আবার লিখে নিই, হা হি ফু হে হো, ঠিক আছে, এইটার উপরে দিলাম ত্যান ত্যান দিয়ে দিই, ঠিক আছে, সবগুলোর উপরে ত্যান ত্যান দিয়ে দিলাম। তাহলে এগুলো কি হয়ে গেল, হা থেকে হয়ে গেল বা, বি বু বে আর বো। এই জিনিসটাকে দিয়ে আরেকটা রো হবে, যেটার ওপরে আমাদের এই যে মারু বসবে, যে আমরা মারু দিয়েছিলাম গোল, ঠিক আছে, গোল বসবে। আরেকবার লিখে নিই, হা হি ফু হে হো। এবার এগুলোর উপরে মারু দিয়ে দিই গোল গোল, ঠিক আছে, গোল গোল দিয়ে দিলাম। এটা হলো পা পি পু পে আর পো, ঠিক আছে, পা পি পু পে পো। যখনই হায়ের ওপরে আমরা ত্যান ত্যান দিলাম সেটাই হলো বা বি বু বে বো। যখনই মারু দিলাম তখনই হয়ে গেল পা পি পু পে পো, ঠিক আছে। এই জিনিসগুলো তোমাদের একটু খেয়াল রাখতে হবে, পা পি পু পে পো। ওকে, এখানে শেষ হলো। এরপরে এবার আমরা যেগুলো শিখব সেখানে আমাদের কি করতে হবে, এই যে এই রোটা, এই যে কি শি চি নি হি মি আর এই যে রি আছে, ঠিক আছে, এইটুকু দিয়ে আমাদের কাজ হবে। আমি যদি তোমাদের দাগ দিয়ে দেখাই তাহলে এই যে কি শি চি নি হি মি আর রি, এই যে রোটা আছে আমাদের এইটুকু দিয়ে কাজ হবে, যার সাথে আমাদের এই যে ইয়া you আর ইও ছিল এইটুকু দিয়ে এটার সাথে একবার এটা, এটার সাথে এটার সাথে একবার এটা, এটার সাথে একবার এটা যুক্ত হবে। এই প্রত্যেকটার সাথেই তিনটে করে যুক্ত হবে, প্রত্যেকটার সাথে, যেমন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতখানা আছে, এই সাতখানার সাথে এই একবার এটা একবার এটা একবার এটা একবার, এইভাবে যুক্ত হয়। এইবার কি করে হয় সেই সূত্রটা আমি তোমাদের দেখাবো যে এটা ইজিভাবে কি করে করতে হয়। তাহলে শুরু করা যাক, ঠিক আছে। প্রথমে কি আছে, কি আছে, কি লিখলাম, ঠিক আছে? এই যে ইয়াটা আছে, ইয়া, সেই ইয়াটা নিচে ছোট করে হবে, ঠিক আছে? ইয়া। দেখো আমি যদি একটা ভাগ করি, ঠিক আছে, এরকম যদি চারটে ভাগ করি তাহলে দেখতে পাবে যে ইয়াটা কিন্তু নিচে আসছে, একসাথে আসছে না। তোমরা অনেকে ভুল করো এই জায়গাটায়। কিটা বড় হবে, তার নিচে আসবে ইয়া। এইটার যদি আমি সূত্রটা দেখাই, প্রথমে কি ছিল? কি যোগ ইয়া, ঠিক আছে? এটা কি ছিল? কি যোগ ইয়া, ঠিক আছে? তাহলে কি হলো? এই হবে কি, তার তার নিচে হবে ইয়া, কি ইয়া, ঠিক আছে? কি উনতেস্তীয় একার কিয়া, কি যোগ ইয়া ছিল সেটা হয়ে গেল কিয়া। তারপর কি ছিল, কি এর সাথে কি ছিল? এই যে ইউ, ঠিক আছে? ইউ প্লাস you, কি যোগ ইউ কি হলো? কিউ, ঠিক আছে? কিয়া কিউ। আর সেম ভাবে এই যে কি ইও, ঠিক আছে? কি plus ইও is equal to কিও, ঠিক আছে? কি ও কিও, কেয়া কিউ কিও, সব কয়টার সাথে এইভাবেই হবে। যেটা শি আছে সেটা শি ইয়া হবে, she you হবে, শি ও হবে। যেটা চি আছে, যেটা চি আছে সেটা হচ্ছে চা চু চো। আমি করে দেখাচ্ছি এবার। এই যে আমাদের কি ইয়া করেছিলাম, ঠিক আছে? কি ইয়া, এটা হচ্ছে কিয়া, সেম নিয়মে কি তার নিচে ইউ, ঠিক আছে? এই যে কি, এই যে কি, তার সাথে এই ইউ, কিউ, ঠিক আছে? কিয়া কিউ আর কিও, কিয়া কিউ কিও। তারপরে কি আছে? কিয়া কিউ কিও। তারপর সা, সা সু শো, সা সু শো। তারপরে চি আছে, চি যুক্ত ইয়া, ঠিক আছে? চা, চি যুক্ত ইউ, চা চু, আর চি যুক্ত ইও, চা চু চো, ঠিক আছে? তারপরে আছে নি যুক্ত ইয়া, ঠিক আছে? নিয়া, নিয়া, নি যুক্ত you, new, আর নি যুক্ত ইও, নি ও, নিয়া নিউ নিও, নিয়া নিউ নিও হলো। তারপর কি আছে? হিয়া, ঠিক আছে? হি ছিল, হি ইয়া, হি you R he ইও, হিয়া হি you হিও। তারপর কি ছিল? মি ছিল, মি এর সাথে ইয়া, মিয়া, মিউ, মিও, মিয়া, ঠিক আছে? বাংলা লিখলাম মিয়া, মিউ আর মিও। তারপরে কি ছিল? রি ছিল, ঠিক আছে? রিয়া, রি ইয়া, রি you আর রি ইও, রিয়া, রিউ আর রি ও, ঠিক আছে? রিয়া, রিউ, রিও। এই জায়গায় আমাদের শেষ হলো। তো এবার আমাদেরকে আবার একটু কাজ করতে হবে, এই রোটা, এই রোটা, ঠিক আছে, আর এই রোটা নিয়ে। এই যে আমরা করেছিলাম প্রথমে, আমরা যে প্রথম প্রথমে করেছিলাম কি এর সাথে দুটো মারু ত্যান ত্যান দিয়ে গিয়া হলো, ঠিক আছে, গি হলো। তো এই যে কেয়া ছিল, কেয়ার উপরে দুটো ত্যান ত্যান হয়ে গেলে গিয়া হয়ে যাবে, ঠিক আছে? আমি এখানেই শর্ট করে দেখিয়ে দিই। এই যে কেয়া ছিল, এটার উপরে যদি আমি ত্যান ত্যান দিয়ে দিই, গিয়া, ঠিক আছে, গিয়া, এটাই হয়ে গেল গিউ, আর এটাই হয়ে গেল গিও, ঠিক আছে? সায়ের উপরে কি ছিল, সেটার উপরে যদি আমরা ত্যান ত্যান দিয়ে দিই, যা, এটা হলো জু, আর এটা হচ্ছে জো, যা, জু আর জো, যা জু জো। আর এই যে ছিল হেয়া হিউ হিও, এইটার উপরে যদি আমরা ত্যান ত্যান দিয়ে দিই, তাহলে হলো বেয়া বিউ বিও। এইটার উপরে যদি আমরা আবার মারু করে দিই, ধরো মারু দিয়ে দিলাম, পেয়া পিউ পিও, তোমরা বইয়ের মধ্যে সুন্দরভাবে পেয়ে যাবে। এখানে যদি আমি দেখিয়ে দিই, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ বইয়ের মধ্যে সুন্দর করে দেখো ত্যান ত্যান আর মারু দিয়ে করে দিয়েছে, ঠিক আছে? ত্যান ত্যানও দেওয়া আছে, মারুও দেওয়া আছে এই জায়গাগুলোতে, ঠিক আছে? গিয়া গিউ গিও, পিয়া পিউ পিও, এই যে গিয়া গিউ গিও, হিয়া হিউ হিও, পিয়া পিউ পিও, বিয়া বিউ বিও, যা জু জো, গিয়া গিউ গিও, ঠিক আছে? সুন্দর করে বইয়ের মধ্যে তোমরা একবার দেখে নেবে। এইভাবেই সেম জিনিস, শুধু এই যে বিয়া বিউর বিয়োর ওপরে ত্যান ত্যান বসানো, তাই হলো হচ্ছে গিয়ে বিয়া বিউ বিও, আর ওপরে মারু বসানোই হয়ে গেল পিয়া পিউ পিও। তো এইটাই হচ্ছে সহজ নিয়ম, যেভাবে তোমাদের আমি শিখিয়ে দিলাম, এইভাবেই তোমরা বাড়িতে পড়বে যাতে তোমরা ভালোভাবে শিখতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।